সিলেটের টাইগার টপ অর্ডার ব্যর্থ হলে জিম্বাবুয়ের বিপক্ষেও ঘটতে পারে অঘটন, মনে করেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। তবে এমন কিছু হলে সেটা হবে দেশের ক্রিকেটের জন্য দুঃখজনক ঘটনা, এই মত তার। আর নাহিদ রানাকে শুরুতেই পিএসএল এর জন্য এনওসি না দেয়াকে তিনি দেখছেন ইতিবাচক হিসেবে।
দীর্ঘ বিরতির পর টাইগারদের অপেক্ষা ফুরোচ্ছে সাদা পোশাকের ক্রিকেটে মাঠে নামার। প্রতিপক্ষ জিম্বাবুয়েও চলে এসেছে। চায়ের দেশ সিলেটে হবে সিরিজের প্রথম ম্যাচ। খেলার আগে চলছে হিসেব নিকেশ। বরাবরই জিম্বাবুয়ে বাংলাদেশের জন্য আশীর্বাদ। কোনো অঘটনের সম্ভাবনা কি আছে সিকান্দার রাজাদের বিপক্ষে?
যেহেতু আমাদের হোম কন্ডিশনে খেলা হবে এবং আমরা অনেক এক্সপিরিয়েন্স একটা টিম, সেই জায়গায় আমি আশা করব যে আমাদের কোনো সমস্যা যেন না হয়।
টেস্টে বাংলাদেশের সবচেয়ে বড় দুশ্চিন্তা টপ অর্ডার নিয়ে। ১০০-র আগে যদি ৪ বা ৫টা উইকেট পড়ে যায়, তবে টাইগারদের ভাগ্যে ঘটতে পারে খারাপ কিছুও।
অবশ্যই আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানদের আমরা যদি দেখি যে লাস্ট 10-12টা টেস্ট ইনিংস যদি আমরা খেয়াল করে থাকি, আমাদের কিন্তু 4-5টা উইকেট 50 বা 80 রানের মধ্যে পড়ে যায়। এই জিনিসটাই যেন না হয় সেটাই আশা থাকবে।
ইনজুরিতে পড়ে লিটন ফিরে আসলেও পিএসএল মাতাচ্ছেন রিশাদ। প্রথম টেস্ট খেলে চলে যাবেন নাহিদ রানাও। নাহিদকে টেস্ট খেলিয়ে তারপর এনওসি দেয়াকে ইতিবাচক হিসেবেই দেখছেন আশরাফুল।
নাহিদ রানা যেহেতু টেস্ট ম্যাচ বেশি খেলে নাই এবং এই জায়গায় যদি সে বড় স্পেল করে, বেশি বেশি বল করে, তাহলে অনেক কিছু শিখতে পারবে। আমার মনে হয় যে সে যদি একটা টেস্ট খেলে যায় সেটা তার জন্য ভালো।
প্রথম টেস্ট খেলে টাইগাররা যাবে চট্টগ্রামে, সেখানে দুই দলের সিরিজের শেষ match. Sheikh Ashik, DBC news desk.